আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি বেশ কয়েকবার এটা বানিয়ে ফেলেছি বাড়িতে এবং যতবারই বানিয়েছি ততবারই বাড়ির সবার ভীষণ ভালো লেগেছে। তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। ইন কেস যদি তোমরা এখনও না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার হলেও বানাবে, আর বানালে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। বেশি কথা বাড়াবো না, চলো সরাসরি রেসিপিতে চলে যাই। আজকে রেসিপিটার জন্য প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। আমি একেবারেই সর্ষের তেল নিচ্ছি, যেটা আমার রান্নার জন্য লাগবে, এরপর আর ব্যবহার করব না। তারপর তেল গরম হয়ে গেলে প্রথমে কয়েকটা বড়ি বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। এই বড়িগুলোকে আমি একটু আধ ভাঙা করে সরিয়ে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে আর কাঁচা লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে দেখো এরকম ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো, যেটা মিষ্টি কুমড়ো, সেটা দিয়েছি। সাথে স্বাদ মতো একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে। ততক্ষণ একটা পেস্ট রেডি করব। পেস্টটা রেডি করার জন্য প্রথমে মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি থোড়। দেখো এরকম টুকরো টুকরো করে কেটে রেখেছি। দিয়ে দিচ্ছি দুই চামচের মতো নারকেল কোড়া, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে, সাথে একটা শুকনো লঙ্কা, একটু নুন আর একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তোমরা এই পেস্টটা চাইলে শিলপাটাতেও করে নিতে পারো, আমি নর্মালি মিক্সিতেই করে নিই, তোমরা চাইলে সেখানেও করতে পারো। দেখো এদিকে কুমড়োটাও ততক্ষণে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে পেস্টটা রেডি করে রেখেছি থোড়ের, সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিতে হবে। পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম আর সাথে এই মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। যেহেতু কুমড়োটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আবার পেস্টটা রেডি করার সময়ও একটু নুন দিয়েছিলাম, তার এর মধ্যে আর আমি নুন ব্যবহার করব না। এরপর খুব ভালো করে এটাকে কষাতে থাকতে হবে যতক্ষণ না এর পুরো জলটা টেনে যায় এবং ঠিক এই রকম একটা শুকনো শুকনো ব্যাপার হয়ে যায়। তারপর আধ ভাঙা করে রাখা বড়িগুলো দিয়ে দেবো আর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে এর মধ্যে দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিলেই আজকের আমাদের নিরামিষ এই ঘন্ট কিন্তু একদম রেডি। তারপর আর কি একদম গরম গরম ধোয়া ওঠা ভাত নাও আর সাথে এই ঘন্ট। দেখো অর্ধেক ভাত কিন্তু এই ঘন্ট দিয়ে খাওয়া হয়ে যাবে। এটা খেতে এতটাই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।